দর্শক দেখতে পাচ্ছেন খেলাটি শুরু হয়ে গেল। এটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি সবাই লাথালাথি করছে এবং আমি সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের সামনে আছে সজীব ভাইয়া, তো সাইম এবং সকলে মিলে আমরা উপস্থাপনা শেষ করছি। উপস্থাপনায় আমরা অংশগ্রহণ করেছি সকলেই। এখানে দেখা যাচ্ছে সজীব, আমাদের রেজাউল ভাইয়া, দুলাল, আমি এবং কি আলেফ এবং ফকির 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 বিল্লাল মামু এবং পাশাপাশি রবি মামু চলে এসেছে। তো এখানে একে একে সবাই আছি, দেখতে পাচ্ছেন হাকিম মামু এবং উজ্জ্বল মামু সবাই দেখা যাচ্ছে। তো সবার পরিচিত শেষ করে আমরা এখনই খেলার দিকে সাজিয়ে যাচ্ছি। আমরা প্লেয়ার সেট আপ করছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে প্লেয়ার সেট আপ করার পর আমরা চলে যাব আমাদের বিখ্যাত ফুটবল খেলায়। ফুটবল খেলা এখনই শুরু হতে যাচ্ছে। আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকুন। দ্রুত চলে আসুন আমাদের ফেসবুক লাইভে এসে আমাদের খেলাটি দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। ইতিমধ্যে খেলাটি শুরু হয়ে যাবে। বল দিয়ে দিয়েছে লাইজ ভাইয়ার কাছে, সেখান থেকে বলটা লাফিয়ে লাফিয়ে চলে আসছে আমাদের ক্যামেরার দিকে। এই বলটি এখনই দৌড়াতে দৌড়াতে চলে আসবে উজ্জ্বল মামুর কাছে। তো উজ্জ্বল মামু নিয়ে চলে আসবেন আমাদের গোলপারের দিকে। দেখতেই পাচ্ছেন মেসির মতো দৌড়ে দৌড়ে আসছে উজ্জ্বল মামু। ইতিমধ্যে বোধহয় গোল হবে, ক্যামেরার বাইরে চলে গেছে, দেখার কায়দা নাই। যাই হোক, আপনারা পরবর্তী বলটা আসার জন্য অপেক্ষা করুন, অবশ্যই দেখতে পাবেন। আমাদের গামছা পেঁচানো সজীব ভাইয়া সামনে দিয়ে যাচ্ছে, সে চেষ্টা করছে বলটির কাছে যাওয়ার, কিন্তু দৌড়াচ্ছে শুধু, বলের কাছে যেতে পারছে না, আফসোস।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কন্টেস্টিং খেলাটি হচ্ছে। তো খেলাটির বলটি ছুটে ছুটে চলে আসছে উজ্জ্বল মামুর কাছে। কি হলো, উজ্জ্বল মামু উপর হয়ে পড়ে গেল। যাই হোক, ক্লিয়ার আন্দাজ ভালোই খেলছে সে। তো এখনই হাকিম মামু উড়তে উড়তে আসছে। ও মাই গড, কি ড্রাইভ দিলেন সে, দেখেই মনটা ভরে গেল। তো সে আবার তালিও মারে। যাই হোক, ওরি one repeat, one repeat, fine fine, কি শট, দারুণ শটের সাথে খেলাটি দেখতে পাচ্ছি। অস্থির লাগছে খেলাটি, দারুণ লাগছে। আমাদের মুরব্বী এবং খুচরা চাইলেরা যারা খেলছে, পুরান চাইল ভাতে পারে এবং কি নতুন চাইল, খেলা হচ্ছে আজকে কন্টেস্টিং। তো দেখতে থাকুন, এ কি ফাউল করলো না কি করলো না মারলো, ও শিট, এ খেলা হচ্ছে না কি হচ্ছে। যাই হোক, রেফারি ছাড়া খেলা হলে যা হয় তাই। তো দেখতে থাকুন আমাদের খেলা অফুরন্ত সুন্দর এবং কি নাইস দেখতে। দুই হাত উঁচা করে এভাবে রয়েছে কেন আমাদের সভাপতি সাহেব গামছা পিনতে। যাই হোক, সে বল দেওয়ার জন্য দৌড় দিল, পারলো না বল ধরতে। আমাদের সাইম এডিএন মাঝখান চলে এসেছে লেংটি পরে। যাই হোক, ও কি পড়ছে বোঝাই কষ্ট। তো খেলা হচ্ছে দারুণ, দেখতে পাচ্ছেন। তো আমাদের কচুয়া মালিক সমিতির ফুটবল খেলা আপনারা উপভোগ করছেন, এর জন্য আপনাদের জানাই অশেষ ধন্যবাদ।
এভাবে পাশে থাকুন এবং খেলাটি উপভোগ করুন। দেখতে পাচ্ছেন যে বলটি চলে গেল মাঠের বাইরে, মাঠের বাইরে চলে গেল বলটি। বলটি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঠে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি অনেক কষ্টে গোলটা ফিরিয়ে দিলাম এবং পাশাপাশি আমরা দিয়ে দিলাম আমাদের আরেক প্লেয়ারের কাছে, সে আলেফ টানতে টানতে চলে গেল মাঠের বাইরে।
তো আমরা সবাই অপেক্ষা করছি বল আসার জন্য। এ কি অবস্থা, বল আসছে, বল আসছে, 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 মাত্র ও শিট, গোল হয়ে গেল। এ কি হলো, সবাই দেখতে পেলেন এ কি গোল হয়ে গেল। তো মুরব্বীরা জুনিয়রদের একটি গোল দিয়ে দিল, এই মাত্র দেখতে পেলেন অস্থির একটি গোল দিয়ে দিল। তো আবারও খেলা শুরু হয়ে গেল আমাদের মাঝে, দেখতে পাচ্ছেন সুন্দর করে খেলাটা উপভোগ করছেন, সুন্দরভাবে খেলাটা সুন্দরভাবে আমাদের সামনে প্রেজেন্ট করছেন। তো এই খেলাটি দেখতে হলে অবশ্যই আপনারা SK Block 1 YouTube চ্যানেলে এবং ও আলেফ কি বল গেল, একটি গোলের হাত থেকে বাঁচিয়ে দিল আলেফ, আমাদের আলেফ। তো আপনারা এই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের SK Block 1 YouTube channel এবং ফেসবুক MD Wasim মিয়া পেজে অবশ্যই যাবেন এবং ফলো দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন আর খেলাটি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন। খেলাটি সুন্দরভাবে আমি খেলছি, টেনে টেনে নিয়ে যাচ্ছি, দেখতেই পেলেন, কিন্তু মেসির মতো বেশি দূর নিতে পারলাম না, এর জন্য দুঃখিত। তো বলটি চলে গেল মাঠের বাইরে এবং মাঠের বাইরে যাওয়ার পর সেটা আবারও রিটার্ন মাঠে নিয়ে আসার জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই খেলার সঙ্গে সঙ্গে আমি বলতে চাই যে আমাদের এই খেলাটি উপস্থাপন করেছেন কচুয়া অটো মালিক সমিতির পক্ষ থেকে আমাদের কচুয়া মালিক সমিতি, ঝিটকা টু কচুয়া অটো মালিক সমিতি। তো ঝিটকা থেকে কচুয়া যে অটোগুলো চলে, এই অটোর মালিক সমিতি থেকে আমরা চলে এসেছি আপনাদের সামনে।
ইতিমধ্যে শেষ হয়ে গেল আমাদের এই ফুটবল খেলাটি। তো আগামী বছর আবার চেষ্টা করব আপনাদের মাঝে আসার জন্য। সে পর্যন্ত দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন এমডি ওয়াসিম মিয়া ফেসবুক পেজে এবং SK Block 1 YouTube চ্যানেলে। তো সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই সবার থেকেই ভালো থাকবেন, সুন্দর সমাজ গড়ে তুলি, এটাই আমাদের অঙ্গীকার। ভালোবাসা এবং অনুভূতি এবং মহানুভবতা দেখিয়ে আমরা সকলেই সবার পাশে থাকব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আবার আগামী বছর যদি আল্লাহ তাআলা আনে। আসসালামু আলাইকুম।